হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন ধরে আমার সঙ্গে যারা রয়েছেন তারা জানেন সব অথেন্টিক নিউজগুলো এই চ্যানেলটিতেই পাওয়া যায়। বিনোদনের সব খবর বলতে এই মুহূর্তে যেটি তাজা খবর আমরা দেখতে পাচ্ছি, ঢালিউড কুইন অপু বিশ্বাসের তালাকনামা। অনেকেই অপু বিশ্বাসের হাতে এই তালাকনামা দিয়ে একটি ছবি পোস্ট করেছেন এবং বলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস শবনম বুবলির সঙ্গে আমেরিকায় সুপারস্টার শাকিব খানকে দেখে সহ্য করতে না পেরে তাকে ডিভোর্স দিয়েছেন। বন্ধুরা, এইটা যদি কথা হয়ে থাকে তাহলে আমি বলবো অনেক আগেই নাকি অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের ডিভোর্স দিয়েছেন, তাহলে এখন আবার নতুন করে ডিভোর্স দেবার দরকার কি? তার মানে কি তারা স্বামী স্ত্রী এখনও ছিল? যদি সেটার থেকে থাকে তাহলে যারা বলছেন অবৈধ স্ত্রী শাকিব খানের অপু বিশ্বাস এখনও কেন, ডিভোর্সি স্ত্রী অপু বিশ্বাস এখনও কেন, এই যে শাকিবের বাড়িতে অপু বিশ্বাস, শাকিব খানের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবার সঙ্গে মিলেমিশে একত্রে যে থাকছেন, এই থাকাটাকে যারা বলছেন যে সে গায়ে মানে না আপনি মোড়ল, নিজের মতো করে সেখানে তিনি কথা বলেন, নিজের মতো করে থাকেন, তাকে সে তো ডিভোর্সি, তারপরে কেন ওখানে, তাহলে দাঁড়ালোটা কি? সে তাহলে বিবাহিত, ডিভোর্সি আগে থেকে নয়। আর যদি আগে থেকেই ডিভোর্সি হয়ে থাকে তাহলে এখন যে তালাকনামাটা আপনারা পোস্ট করেছেন এটা তাহলে ভুল। আসলে কোনটা সঠিক? বন্ধুরা, আমরা যেটা আসলে জাজ করি বাইরে থেকে তার কোনোটাই সঠিক নয়। আমরা একটুখানি কোনো কিছু পেলেই সেগুলো নিয়ে অনেক বড় কিছু ভাবি, অনেক বড় কিছু করবার চেষ্টা করি। কারণ আমাদের superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas, নায়িকা বুবলি কিংবা পরিমণি কিংবা হিরো আলম, এদেরকে নিয়ে কিছুটা ব্যবসা ভিউ বাণিজ্য হয় এবং এটা নিয়ে কিন্তু superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas দুজনেরই কোনো দ্বিমত নেই। তারা কিন্তু বলেছেন যে আপনারা যদি আমাদেরকে নিয়ে দুটো পয়সা ইনকাম করতে পারেন, গুগল যদি আপনাদেরকে টাকা দেয়, সেই টাকায় যদি আপনারা খেতে পারেন, আপনাদের পরিবার চলে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আমরা সেটা নিয়ে কোনো কিছুই বলবো না। তবে এতটুকু মনে রাখবেন, এমন কিছু বলবেন না যেটা নিয়ে আমাদের আসলে ব্যক্তিগতভাবে আমরা ঝামেলায় পড়ে যাই বা নিজেরাই আসলে নিজেদেরকে চিনতে পারি না, নিজেরাই নিজেদের কাছে প্রশ্নের সম্মুখীন হই। এই দিকটা আমাদের আসলেই সকলের, আমরা যারাই যে ভিডিও বানাই না কেন আমাদের খেয়াল রাখা উচিত বলেই আমি মনে করছি। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানকে নিয়ে, তাদের কাজ নিয়ে, তাদের কাজ কি চলছে, সামনে কি আসছে, কোন কাজ তারা ভালো করেছে কিংবা কাজের সমালোচনা, এগুলো আমরা কিন্তু করতে পারি। কারণ তারা সিনেমার মানুষ, বিনোদনের মানুষ, বিনোদন দেয়া তাদের কাজ। আমরা যারা তার ভক্ত রয়েছি তাদের কাজের জন্য আমরা তাদেরকে ভালোবাসি। তো সেই কাজগুলো যদি আমরা করি তাহলে নিশ্চয়ই তারাও খুশি হবেন এবং আমাদেরও সেই দিক থেকে কোনো সমস্যাই হবে না। আর ব্যক্তি জীবন নিয়ে বলতে গেলে আমাদের উচিত তাদের যেটা সত্যি সেটুকু সুন্দরভাবে তুলে ধরা, কারণ তাদের ব্যক্তি জীবন নিয়েও দর্শক ভক্তদের অনেক ইচ্ছে থাকে তারা এখন কেমন আছেন সেটা জানতে। তো বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে পেপারসটি দেখছেন, এটা নিয়ে আমি যে কথাগুলো বললাম আপনাদের কাছে কেমন লাগলো এবং কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। মনে রাখবেন, বিনোদন চ্যানেল মানে Reporter Kulsum.